আজকে আমরা আলোচনা করব নবম শ্রেণীর ইতিহাস সাজেশন নিয়ে। এইটা হচ্ছে তৃতীয় পর্যায়ক্রমিক পরীক্ষার সাজেশন, অর্থাৎ তোমাদের ফাইনাল পরীক্ষার সাজেশন। আমি আজকে যে আলোচনা করব তোমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আমি সাজেশন আকারে দিয়ে আলোচনা করব। তবে তোমাদের এখানে কিন্তু 8 মার্কের এবং 4 মার্কের এবং 2 মার্কের প্রশ্ন কিন্তু সাজেশন আমি এখানে করেছি। ওকে, তোমরা একে একে করে দেখে নেবে। তবে দেখো, শুধুমাত্র আমি প্রথম অধ্যায় থেকে 8 মার্কের যে সাজেশন দিয়েছি শুধু দুটোই প্রশ্ন দিয়েছি। এক, ফরাসি বিপ্লবে দার্শনিকদের অবদান আলোচনা করো। তো 2 নম্বর প্রশ্ন রয়েছে এখানেই যে ফরাসি বিপ্লবের অর্থনৈতিক ও রাজনৈতিক কারণ ব্যাখ্যা করো। তারপরে তোমরা দেখো এই প্রথম অধ্যায় থেকে 4 মার্কের যে প্রশ্নগুলো আমি সাজেশন আকারে করেছি, প্রথমত হচ্ছে গিয়ে ফ্রান্স ভ্রান্ত অর্থনীতির জাদুঘর একথা কে কেন বলেছেন। তারপর হচ্ছে গিয়ে টেনিস কোর্টের শপথ সম্পর্কে কি জানো তা আলোচনা করো। 3 নম্বর রয়েছে টিকা লেখো বাস্তিল দুর্গের পতন। তারপরে দেখবে তোমরা যে 2 মার্কের যে এই প্রথম অধ্যায় থেকে যে সাজেশনগুলো করেছি তোমরা একবার দেখে নেবে। ওকে, দেখো বিপ্লব বলতে কি বোঝো, টাইথ বা টাইদ বলতে কি বোঝো, রুশো কে ছিলেন, গিলোটিন কি, অসিয়ারিজম বলতে কি বোঝো, ডাইরেক্টরি শাসন বলতে কি বোঝো। তারপরে দেখবে প্যারি কমিউন কাকে বলে, লাল সন্ত্রাস বলতে কি বোঝায়, শ্বেত সন্ত্রাস কি। ওকে, তারপরে তোমরা দেখবে এই দ্বিতীয় অধ্যায় থেকে যে আমি 8 মার্কের, 4 মার্কের এবং 2 মার্কের সাজেশন করেছি সেগুলো তোমরা একবার একে একে করে দেখে নেবে। ওকে, দেখো এই দ্বিতীয় অধ্যায় থেকে 8 মার্কের সাজেশন রয়েছে, একটাই শুধু দিয়েছি 8 মার্কের, কোড নেপোলিয়ন বলতে কি বোঝো, কি বোঝাই, এর গুরুত্ব লেখো, খুবই ইম্পর্ট্যান্ট এই 8 মার্কের প্রশ্নটা। 4 মার্কের প্রশ্ন দেখে নিবে এখান থেকে, নেপোলিয়নকে বিপ্লবের সন্তান বলা হয় কেন। তারপরে 2 নম্বরে রয়েছে টিকা লেখো ট্রাফালগারের যুদ্ধ। তারপরে নেক্সট টিকা লেখো টিলসিটের সন্ধি, এটা টিল হবে, হ্যাঁ, টিলসিটের সন্ধি টিকা লেখো। ওকে, তারপরে দেখবে যে এই অধ্যায় থেকে 2 মার্কের যেগুলো সাজেশন দিয়েছি, কনসুলেটের সংবিধান কি, উপদ্বীপের যুদ্ধ বলতে কি বোঝায়, জাতিসমূহের যুদ্ধ বলতে কি বোঝায়, কনসুলেটের শাসন কি, তারপরে দেখবে যে স্পেনীয় ক্ষত কি, পোড়ামাটি নীতি কি। ওকে, তারপরে আমরা কিন্তু চলে যাব তৃতীয় অধ্যায় থেকে, যেগুলো আমি সাজেশন আকারে তোমাদের দিয়েছি এই তৃতীয় অধ্যায়। প্রথমত রয়েছে যে প্রথম যে প্রশ্নটা রয়েছে, রক্ত ও লৌহনীতি বলতে কী বোঝো? বিসমার্ক কীভাবে এই নীতির সাহায্যে জার্মানিকে ঐক্যবদ্ধ করেছিলেন? ওকে, এখান থেকে কিন্তু তৃতীয় অধ্যায় থেকে একটাই 8 মার্কের দিয়েছি। তারপরে তোমরা দেখবে এখান থেকে 4 মার্কের প্রশ্ন। দেখো 4 মার্কের প্রথম প্রশ্নটা হচ্ছে কি ভিয়েনা সম্মেলনের মূল নীতিগুলি উল্লেখ করো। তারপর হচ্ছে গিয়ে টিকা লেখো মেটারনিক ব্যবস্থা। তারপরে 3 নম্বর প্রশ্ন হচ্ছে গিয়ে জুলাই বিপ্লবের কারণগুলি উল্লেখ করো। নেক্সট, ইতালির ঐক্য আন্দোলনে ম্যাৎসিনের ভূমিকা আলোচনা করো, খুবই ইম্পর্ট্যান্ট। টিকা লেখো এইমস টেলিগ্রাম। ওকে, এরপরে আমরা কিন্তু 2 মার্কের প্রশ্নগুলো এখান থেকে দেখে নিব একে একে করে। প্রথম হচ্ছে গিয়ে বিগ ফোর বলতে কাদের বোঝায়, কালভার্ট ডিক্রি কি, জুলাই অর্ডিন্যান্স কি, উষ্ণ জলনীতি বলতে কি বোঝায়, ভিয়েনা সম্মেলনে ন্যায্য অধিকার নীতি কি ছিল। ওকে, তারপরে আমরা কিন্তু চতুর্থ অধ্যায় থেকে দেখে নিব ইম্পর্টেন্টগুলো। এই তোমাদের চতুর্থ অধ্যায়। 8 মার্কের যে প্রশ্ন রয়েছে, এখান থেকে একটাই প্রশ্ন দিয়েছি, প্রথম বিশ্বযুদ্ধের কারণগুলি ব্যাখ্যা করো। 4 মার্কের এখান থেকে কিন্তু দুটো প্রশ্ন দিয়েছি শুধুমাত্র, ঠিক আছে। প্রথমে রয়েছে কি টিকা লেখো ফ্যাক্টরি প্রথা, তারপর হচ্ছে টিকা লেখো সেরোজেভো হত্যাকাণ্ড। এখানে সেরো যেত হয়ে গেছে, এটা সেরোজেভো হবে, হ্যাঁ, সেরোজেভো হত্যাকাণ্ডটা কি। তারপরে 2 মার্কের প্রশ্ন কিন্তু এখান থেকে দেখবে তোমরা। প্রথম হচ্ছে কি শিল্প বিপ্লব বলতে কী বোঝো, রক্তাক্ত রবিবার বলতে কী বোঝায়, উগ্র জাতীয়তাবাদ কাকে বলে, ত্রিশক্তি চুক্তি বা ট্রিপল কবে কাদের মধ্যে স্বাক্ষরিত হয়, নব্য সাম্রাজ্যবাদ বলতে কী বোঝো। তারপরে নেক্সট প্রশ্ন হচ্ছে গিয়ে উপনিবেশবাদ বলতে কী বোঝো, নেক্সট হচ্ছে গিয়ে ঘেটো কী, ঠিক আছে। এই প্রশ্নগুলো আমরা দিয়েছি চতুর্থ অধ্যায় থেকে। নেক্সট অধ্যায় হচ্ছে গিয়ে পঞ্চম অধ্যায়। এখান থেকে 8 মার্কের দিয়েছি প্রথম বিশ্বযুদ্ধের প্রকৃতি ও ফলাফল আলোচনা করো। তারপরে দিয়েছি এখান থেকেই 2 নম্বর প্রশ্ন হচ্ছে গিয়ে প্রথম বিশ্বযুদ্ধে জার্মানির পরাজয়ের কারণগুলি আলোচনা করো। ওকে, তারপরে এখান থেকে দেখবে 4 মার্কের প্রশ্নগুলো, টিকা লেখো উইড্রো উইলসনের 14 দফা যে শর্তগুলো, এখানে 14 দফা হবে, 14 দফা শর্তগুলো কী ছিল। তারপর হচ্ছে কি স্পেনের গৃহযুদ্ধ ও তার গুরুত্ব আলোচনা করো। 2 মার্কের যে এখান থেকে দিয়েছি এপ্রিল থিসিস কী, তারপর হচ্ছে গিয়ে নাৎসিবাদ ও ফ্যাসিবাদ বলতে কী বোঝো, ঠিক আছে। তারপরে দেখবে এই যে 3 নম্বর প্রশ্নটা দিয়েছি এখান থেকে যে কালো বৃহস্পতিবার কী। তারপরে চলে যাবে তোমরা ষষ্ঠ অধ্যায় থেকে যে প্রশ্নগুলো দিয়েছি আমি 8 মার্কের, প্রথমত যে এখানে হচ্ছে গিয়ে দ্বিতীয় বিশ্বযুদ্ধে অক্ষশক্তির পরাজয়ের কারণগুলি কী ছিল তা আলোচনা করো। হ্যাঁ, তারপরে 4 মার্কের প্রশ্নগুলো দেখবে, টিকা লেখো পার্ল হারবারের ঘটনা। তো 2 নম্বর প্রশ্ন দিয়েছি টিকা লেখো মিউনিখ চুক্তি কী। তারপরে তোমরা কিন্তু দেখবে 2 মার্কের প্রশ্নগুলো এখান থেকে যে দিয়েছি, ফ্যাসিবাদ কী, তোষণ নীতি কী, রোম বার্লিন টোকিও জোট কী, তৃতীয় বিশ্বযুদ্ধ কী, এখানে তৃতীয় বিশ্বযুদ্ধ হবে, তৃতীয় বিশ্বযুদ্ধ কী, আন্তর্জাতিকতাবাদ কী বা কাকে বলে, ওকে। তারপরে দেখবে যেখানে মার্শাল পরিকল্পনা কি। নেক্সট সপ্তম অধ্যায় থেকে আমরা দেখে নিব। হ্যাঁ, এখান থেকে কোনো 4 মার্কের এবং 8 মার্কের প্রশ্ন আসবে না, শুধুমাত্র এখান থেকে 2 মার্কের প্রশ্নের আমি কিন্তু সাজেশন করেছি তোমাদের জন্য। প্রথম প্রশ্ন হবে জাতিসংঘ প্রতিষ্ঠার উদ্দেশ্য কী ছিল, আটলান্টিক সনদ কী, ভেটো বলতে কী বোঝায়, হু কি, জাতিসংঘ ও জাতিপুঞ্জের মধ্যে দুটি পার্থক্য লেখো। তারপরে লাস্ট প্রশ্ন হচ্ছে কি এই অধ্যায় থেকে জাপান কবে কেন জাতিসংঘ ত্যাগ করেন। Okay, thank you.